আমি আমার নাতিদেরকে, নাতনিদেরকে নিয়ে শহীদ বুদ্ধিজীবীতে আসলাম। আশা করি আপনাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য আর আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা নেওয়ার জন্য। আমরা আমার নাতনিদেরকে নিয়ে প্রায় দিনই আমরা শহীদ বুদ্ধিজীবীতে আসি এবং একত্রে একই সাথে এক জায়গায় আমরা বসি, কথা বলি। আজকের আপনাদেরকে শোনাবো কবিতা। তুমি আগে একটা কবিতা বলো।
জন্মেছি এই দেশে, সুখিয়া কামার, অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর। সবচেয়ে ভালো লাগে যে আমার মা গো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কিষান দুপুর বেলায় ক্লান্তি নাশিতে কণ্ঠে যেথা সুর লয়ে করে খেলা, সেই গান চলে ভেসে।
আচ্ছা, এবার তুমি গাও। দাঁড়াই কও, দাঁড়াই কও, দাঁড়াই কইলে ওই ইয়ে ছবিটা ভালো উঠবে। হ্যাঁ, নাও, একটা নাও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন?
তুমি একটা দাঁড়াই কও তো, একটা দাঁড়াই কও।
জন্মেছি না অন্য।
হ্যাঁ, কও, দাঁড়াই কও। কও, একটা কবিতা কও।
তারা মাছের পেড়ায় ডিম তাদের সারা দেশের তারা হাট্টিমাটিম।
এরপরে আপনি একটা বলেন, বলতে পারেন?
পারি।
বলো, জোরে বলবা, জোরে।
কিছু মনে নাই তো।
বেশ থাকো। প্রিয় বন্ধুরা, আজকের আমরা এখানে আসছি। আমার এই যে কবিতা শুনলেন আমার নাতনি গো, আর আমি একটা কবিতা বলবো, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। দুই খুঁটির এক ঘর বানাইয়া বাহাদুরি তার উপর, একটু হাওয়া ফসকে গেলে সবই তোমার হবে পর। আদরের এই ছেলে মেয়ে কাঁদবে বসে কাছে, শয্যা খেতে স্ত্রী আর থাকবে না তোর পাশে। হিসাব করিস পারের তরি নাইবা থাকে সাথে, পার করবে না ভবতীরে মাঝি মাল্লার সাথে। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা আমার কবিতার কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। আর আমার নাতনিরা কবিতাগুলি বলছে, এদেরকে ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন। আমার লেখা, আমার কথা, আমার সুর, আমার গান। আমি বলবো আমার কথা। মুক্ত বাক, মুক্ত শব্দ, মুক্ত হাওয়ায় মুক্ত কথাই বলা আমার কাজ। প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা জানি না।
দুপুর গড়িয়ে প্রায় বিকাল। তাই আমরা এখানে আসলাম কিছু কথা বলার জন্য। আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। সর্বনিয়তই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।